হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা।
দিব্য দৃষ্টি পেলে মহারাজের সুরক্ষার বিষয়টা ভালোভাবে দেখা যাবে।
মহারাজের সুরক্ষার বিষয়ে ভাবছিলেন না?
হ্যাঁ পণ্ডিত।
এই নিন, এই প্রাচীন পুঁথিটি ধরুন, এটাই সেই বিদ্যা। এবার বলুন, বিদ্যা তুমি আমার।
বিদ্যা তুমি আমার।
বিদ্যা আজ থেকে তোমার।
এ কি, এ কি দৌড়াচ্ছেন কেন? আরে আরে আরে, পড়ে যাবেন যে।
এ কি রে বাবা, বিদেশ বিভুঁই জায়গা, নদী ঘাট থেকে কোথায় গেল? এখানে তোর জানাশোনা কেউ নেই। কি গো, এত দেরি হলো? হ্যাঁ? তুমি আসছো না দেখে আমি নদী ধারে গিয়েছিলাম সেখানে গিয়েও তুমি ছিলে না বলে গেছিলে কোথায় হ্যাঁ?
যা, মেয়েটার হাত থেকে বাচ্চাটা নদীতে পড়ে গেল। ইস!
আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, মেয়েটার হাত থেকে বাচ্চা নদীতে পড়ে গেল।
তাই তো দেখলাম, স্পষ্ট দেখলাম মেয়েটার হাত থেকে বাচ্চাটা পড়ে গেল, বাচ্চাটা বেঁচে গেছে।
কি গো, কি সব উল্টো পাল্টা বকছো? কে মেয়ে কোথায় পড়লো পড়লো আবার বেঁচে গেল? হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি গিন্নি।
এও কি সম্ভব নাকি? সব দেখতে পাচ্ছি।
দূর, ভুল ভাল বকছে। চলো তো আমরা আমাদের কাজে যাই।
যা বলেছ।
এটাকে বলে বাঁচা।
রাখেন হরি তোমার একে।
হাত থেকে বাচ্চাটা পড়ে গেল, কিন্তু কিচ্ছু হলো না, দেখেছো?
হ্যাঁ, কোথায় হয়েছে?
নদীতে বাচ্চাটা বাচ্চাটা হাত থেকে পড়ে গেল জলে।
আমরা তো চিৎকার করে উঠেছিলাম, গেল গেল।
তারপর তারপর কি হলো? মেয়েটার কি হলো? মেয়েটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো আছে। যা বাবা, ওদের আবার কি হলো? দুজনে দুজনে দৌড়ে কোথায় যাচ্ছে?
চলো তো দেখি।
যা, মহারাজ পা পিছলে পড়ে গেলেন। গিন্নি গিন্নি, এবার আমাদের যেতে হবে, মহারাজ খুব বিপদে রয়েছেন।
সেই তখন থেকে কি সব বলে চেঁচিয়ে উঠছো? হ্যাঁ গো, তোমার মাথা ঠিক আছে তো? হ্যাঁ?
আ- আ- আমরা আমরা আজই রওনা দেবো গিন্নি, আমাদের চলে যেতে হবে, মহারাজের বিপদ। না নাও গিন্নি গিন্নি সব গুছিয়ে নাও, গুছিয়ে নাও, আমাদের এক্ষুনি কৃষ্ণনগর যেতে হবে।
আপনাদেরও যেতে দেব না ঠাকুর, কৃষ্ণনগর যেতে হবে না, আপনারা দুজন আমাদের এই হৃদয়নগরে আজীবন থেকে যান।
হে ঠাকুর, আমার ভবিষ্যতে কি আছে একটু বলে দিন না, সময় একদম খারাপ চলছে।
এই, এসব কি বলছো গো? তুমি আবার কবে থেকে ত্রিকালজ্ঞ হলে গো? মা, এ আমার কি সর্বনাশ হলো গো!
আরে গিন্নি করো কি করো কি? আহা, কাঁদো কেন? তোমাকে বললাম না জিনিসপত্র বাধা টাধা করো আমাদের ফিরতে হবে।
আহ, ফিরতে হবে বললেই ফেরা যায়? সে আপনি যান ঠাকুরকে আমরা আমাদের হৃদয়নগরে রেখে দেব।
আহ, রেখে দেবো বললেই হলো? হ্যাঁ? আমার স্বামীকে তোমরা রেখে দেবার কে হে হ্যাঁ?
আমরা তো বাবার ভক্ত, বাবা কি ভক্তদের ডাকে সাড়া দেবে না? ও বাবা, তোমার দিনহীন ভক্তদের তুমি ছেড়ে চলে যাবে?
আরে আরে, এসব কি হচ্ছে? বা-
কি হলো? আপনি আপনি ওইরকম দৌড়ে এলেন কেন?
এ বাবা যে সে বাবা নয়, একদম ত্রিকালজ্ঞ, মানুষের ভূত ভবিষ্যৎ সব বলে দিচ্ছেন।
আরে একটু আগে নদীতে বাচ্চা পড়ে যাওয়ার ঘটনা উনি দেখতে পেয়েছিলেন।
আপনার মেয়ের বিয়ে এ মাসেই হবে, বাড়ি যান, পাত্র দেখতে আসছে।
সত্যি?
বাবা, আমার কি হবে বাবা? হ্যাঁ, একটু ভালো করে দেখে একটু বলে দিন বাবা। হ্যাঁ।
আবার যখন দেখতে পাবো তখন বলবো, এখন আমাকে যেতে দাও দেখি।
কোথায় যাবেন বাবা হ্যাঁ?
বাবা আমাদের।